আব্বা। গাইস তাদের লাইভে চলে আসো। ভাই তাড়াতাড়ি একটু লাইভে চলে আসো, বুঝলা? এখন কয়টা দেখা যাক। 10টা 5 হয়ে গেছে। ব্রো তাড়াতাড়ি লাইভে চলে আসো। ব্রো সবাই কেমন আছো? তাড়াতাড়ি লাইভে আসো আর বলো যে সবাই দিন কেমন কাটছে, ভালো কি? শোন। ব্রো তাড়াতাড়ি ডাবল স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দাও। স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দাও আর কমেন্ট করো ভাই, তোমরা সবাই কেমন আছো? কমেন্ট করো কেমন আছো, কেমন আছো সবাই কমেন্ট করো।
আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবা না। সবাই একটু তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দাও ব্রো। হ্যালো, সাবস্ক্রাইব। তো 19 জন চলে আসছে আমার লাইভে। তো বলছে যে ভাই ব্রাদার যারা আছো ভাই তাড়াতাড়ি স্ক্রিন ডাবল ট্যাপ করো, লাইকটা মানে লাইভটাকে লাইক করে দাও। আর হলো চ্যানেলটাতে নতুন থাকলে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দাও, চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। অফ ক্যামেরায় লাইভ করতেছি ব্রো। তো একজন ভাই লাইক করে দিয়েছে, তো ধন্যবাদ ভাই। কে জানি না দাদা না ভাই কি। তো ফোন, তো আমি এখন আমার 2 নাম্বার ফোন থেকে আর কি লাইভে আসতেছি। এইভাবে ডাবল ট্যাপ করো, এটা এইভাবে ডাবল ট্যাপ করো, এইভাবে ডাবল ট্যাপ করো, এইভাবে ডাবল ট্যাপ করো। দেখা যায় কিনা জানি না, কিন্তু এইভাবে ডাবল ট্যাপ করো। ডাবল ট্যাপ করে তাড়াতাড়ি লাইভটাকে আর কি লাইক করে দাও। আর সবাই সাবস্ক্রাইব বাটন ট্যাপ করো, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো সবাই। আমি চাইতেছি তাড়াতাড়ি সবাই সাবস্ক্রাইব করো। আমার ভাই নিউ চ্যানেল। আর হ্যাঁ, আশা করি যে এখন থেকে তোমরা ভালো ভালো ভিডিও দেখতে পারবা। তো ভাই এই যে এইভাবে লাইক দাও, এইভাবে লাইক দাও, এইভাবে লাইক দাও। জানি না দেখা যাইতেছে কিনা। তো এইভাবে ডাবল ট্যাপ করো, এইভাবে ডাবল ট্যাপ করো আর লাইক করে দাও। আর সবাই কমেন্ট করতেছো না, আমি আমার অন্য মোবাইল দিয়ে কমেন্ট করতেছি, তোমরা দেখো কেমন। হয়তো ভাই আমার এপাশ থেকে অনেক নয়েজ আসতেছে, তো এগুলা কোনো ব্যাপার বলতে গেলে এমন জায়গায় আছে তো এগুলাতে নয়েজ আসবে, ওগুলা বাদ দাও, আমার কথাতে ধ্যান দাও। তোমরা তাড়াতাড়ি লাইভটা শেয়ার করে দাও। পিন কমেন্ট ভাই তাড়াতাড়ি একটু, তাড়াতাড়ি একটু ভাই, এইভাবে ডাবল ট্যাপ করে স্ক্রিনটাতে ডাবল ট্যাপ করে দাও। আর হ্যাঁ, তাড়াতাড়ি এইভাবে ডাবল ট্যাপ করে লাইভটাকে লাইক করে দাও। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব বাটন উপরের দিকে পাবে, এই যে এইদিকে উপরের দিকে পাবে, এই তো এইদিকে উপরের দিকে পাবে, তো ওখানে সাবস্ক্রাইব করে দাও। আর তোমরা আমার চ্যানেলের ভিতরে যাও, যে দেখো আমার ভিডিও দেখো, লাইক কমেন্ট শেয়ার করে দাও।
ও খালামণি দেখো।
তো ভাই এইদিকে অনেক বাচ্চারা আছে, তো
খালামণি খালামণি ভাই ও দুধে এমন না, ও দুধে।
ওইদিকে বাচ্চারা এটা এটা কথা বলতেছে, দাঁড়াও একটু মিউট করি। তো সবাই চলে গেল। তাড়াতাড়ি ভাই লাইভটাকে ডাবল ট্যাপ করে লাইক করে দাও। আর তোমরা সাবস্ক্রাইব করতেছো না, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতেছো না, তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। এখানে বর্তমান 6 জন দেখতেছো, 6 জনের মধ্যে যদি 6 জন লাইক করে দেয় তাহলে কিন্তু আরো আমার কত 55টা সাবস্ক্রাইবার বর্তমান, হয়তো কম সাবস্ক্রাইবার দেখে তোমরা আর কি সেরকম একটা বার্তা দিচ্ছ না। কম সাবস্ক্রাইবার দেখে তোমার এই 6টা সাবস্ক্রাইবার পাইলে আমার জানো আমার 61টা সাবস্ক্রাইবার হয়ে যাবে। তো তাড়াতাড়ি তোমরা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমরা সাবস্ক্রাইব করো, তোমাদের নাম আমি নেবো এখানে। ভাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো না ভাই, এরকম না ভাই যে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব। আস্তে আস্তে পাবলিক দর্শক কমে যাচ্ছে কি ভাই, একটু সাপোর্ট করো, বেশি বেশি করে সাপোর্ট করো। তোমরা আমাকে সাপোর্ট করো, তোমাদের ইউটিউব চ্যানেল থাকলে আমি আছি, তোমাদেরকে সাপোর্ট করতেছি। বলো, কমেন্ট করে বলো যে ভাই সাপোর্ট লাগবে। দেখো আমি সাপোর্ট করতেছি, আমি তো বলতেছি না যে সাপোর্ট করবো না, আমি সাপোর্ট করবো তোমাদেরকে। তো স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দাও। হয়তো সেই রকম প্রফেশনাল ভাবে লাইভ করতে পারি না, কারণ এর আগে কোনোদিন এগুলা করার কোনো ইয়ে মানে জানি না এগুলা কিভাবে করতে হয়।
তো সবাই একটু তাড়াতাড়ি লাইভটাকে লাইক করে দাও। এবার মাস কত দেখা যাক যে এবার কতই মাস, 31শে না 30শে? January, February, March, April, May, June, July, August, September, October, November বার। তো এবার মাস হলো 31শে মাস। এটা একটা ট্রিক জানি ভাই।
হ্যাঁ,
সত্যি।
হ্যাঁ।
হুম।
কোন মান কত?
চুপ।
জেসপার ভাতারের মান ওই মান।
সব শোনা যাবে স্যার।
ধোয়া শেষ।
সঠিক সাবস্ক্রাইব করো গাইস। সঠিক সাবস্ক্রাইব করো গাইস।
পাটা তো, পাটা তো।
तो मेरा सनम मेरा सनम।
I can't stand still.
তো তোমরা এখন আমার গান শুনো, আমি গান শুনো।
There's so much to explore.
কাকু ফোন করছে রে?
no.
Ask me what I'm doing now. I'll say, getting there, one step at a time. Keep walking.
তোমার ভয়েস গান শুনে লোকগুলো চলে গেল।
কি?
তোমার ভয়েস শুনে লোকগুলো চলে গেল।
দে মোবাইল দে।
নো, কে দিব?
দে ফোন দে।
ভাই।
এটা কি গাড়ি সকালে ফোন করছে?
কোনটা খায়?
এটা কার নাম্বার?
भाई लोग हमारे घर के बाहर देखो भाई, इतना खराब मौसम। তো ভাই রাস্তার দিকে দেখো রে ভাই, অবস্থা পুরো খারাপ রে, ঠান্ডাতে বাঁচা যায় না। मेरे होगी तेरे गलियों मेरा दोस्तों के साथ यारा कर ले तू बात मेरा। ब्रो कैसे हो आप लोग, कैसे हो आप लोग? मेरे साथ है मेरा दूल्हा भाई बेटी सवा।
বেটি সোয়া নাকি? খাঁটি বেটি সোয়া।
কি কয় বেটি সওয়া বলে?
খাঁটি বেটি সোয়া। কাউ নেই।
আসবে আসবে, সবাই আসবে, একটু আগে সবাই ছিল। তোমার এটা আনার সাথে পালাই আরে সবাই বেটি সওয়া।
The number you're calling is temporarily out of service. Please try later.
ওই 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 লাইক কমেন্ট শেয়ার করিয়ে সাবস্ক্রাইব করো ভাই।
Number you're calling.
লাইক দেন নাই তোমরা?
হুম।
লাইক দেন নাই। हम तेरे बिन अब
প্রথম দেখায় মাইয়াটা আমার মনটা কাইরা নিচ্ছে রে। একটু খোঁজ খবর লাগারে মাইয়াটা কার বাড়ি চাই? মাইয়াটা আমার মনের মধ্যে খুব কুতকুতি দিয়ে ফেলাইছে রে, খুব কুতকুতি দিয়ে ফেলাইছে। প্রথম দেখায় মাইয়া।
500 টাকায় নারীর দেহ মেলে, তবু পুরুষ তার শখের নারীর জন্য আত্মহত্যা করে, কারণ পুরুষ নারীর দেহ চায় না।
কি হয়েছে তোর? কে? কি কর?
মেরে सब के आगे। ও ও। আমি ঘুমাই, তোমরা দেখো আমাকে লাইভের ভেতরে। তোমরা ভালো আছো কিনা? ভাই, মোবাইল হাত থেকে পড়ে যায় কিছু মানুষের। সে এক ছিল মায়াবতী, তার মুখে আমি মুথি। এই ভাই, ইউটিউবে কি ফিল্টার লাগা যায়? চেষ্টা করে ইউটিউবে ফিল্টার লাগা যায় কিনা। কো ফিল্টার সাপোর্ট নেয় না ভাই। নর্মালি ঠিক আছে ভাই, নর্মালি ঠিক আছে ভাই। অত কি, অত কি ভাই, অত কি, তাই না? মেরে
গাড়ি পেতে থাক।
তো গাইস, লাইভে থাকার কোনো ইচ্ছা নেই, ভালো লাগে না। প্রতিদিন আধা ঘন্টা এক ঘন্টা লাইভে থাকি, আজকে ভালো লাগতেছে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো তোমরা সবাই ভালো থাকো।
খাইয়া দায়া আসি মোবাইল নিয়ে
লাইটটা কাটি এখানে।
খেলা তো। খাইয়া দায়া।